হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডারে বড় খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার অবশেষে বাড়িয়ে দেয়া হলো। রাজ্য বাজেটের পর বড় খুশির খবর, মহিলাদের মুখে হাসি ফুটবে, লক্ষ্মীর ভান্ডার ডবল দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন রাজ্য বাজেট 2024-এ লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেওয়া হয়েছিল। 500 বদলে 1000 আর 1000 বদলে 1200 রুপিস করে করে দেওয়া হয়েছিল। কিন্তু রাজ্য বাজেট 2025-এ আমরা আশা করেছিলাম লক্ষ্মীর ভান্ডার বাড়বে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধুরা বাড়ানো হয়নি। কিন্তু অবশেষে এবার এইমাত্র পাওয়া খবর নবান্ন থেকে জানানো হলো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। রাজ্য বাজেটের পর বড় খুশির খবর মহিলাদের জন্য। তো লক্ষ্মীর ভান্ডার ডবল দেওয়া হবে মার্চ মাস থেকে, কারা কারা পাবেন জানতে চলেছেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আমি আপনাদেরকে জানাতে চাইবো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট দেওয়া হবে ঘোষণা হয়েছে মার্চ মাস থেকে, তবে সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলাদেরকে দেওয়া হবে। তো কোন কোন জেলার মহিলারা মার্চ মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্টের সুবিধা নিতে চলেছেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনি জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে একাধিক নতুন শর্ত লাগু হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, নিয়মে পরিবর্তন হচ্ছে, আর এই নিয়মগুলি কিন্তু সবাইকেই মানতে হবে। যে সকল মহিলারা মানবেন না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই মার্চ মাস থেকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তো কোন কোন নিয়মে পরিবর্তন হতে চলেছে, মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকেই বা পাবেন, কাদের ডবল পেমেন্ট দেওয়া হবে, সমস্তটাই কিন্তু আপনারা জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্টে একটি নতুন খারাপ খবর এসেছে। অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তো মার্চ মাস থেকে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, সেটি কিন্তু জানানো হয়েছে। কেনই বা দিবে না সেটিও জানানো হয়েছে। তো আপনি এই লিস্টে নাম নাই তো আপনার, আপনি আবার পেমেন্ট পাবেন তো? দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন। মার্চ মাসে অনেক সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলারা পাবে না, দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন আপনি। সমস্তটাই আপডেট যা যা রয়েছে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই সবার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সমস্তটা কিন্তু আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।
তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন সেইটা চলুন আগে জেনে নিই। তো বলা হয়েছে বিগত মাসগুলিতে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকতে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে আমরা দেখেছি 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু বন্ধুরা এই মার্চ মাসটাকে কিন্তু আর এমনটা হবে না, কেননা মার্চ মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তুলনামূলকভাবে দ্রুত পেমেন্ট দেওয়া হবে। বলা হয়েছে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চের ফার্স্ট উইকের মধ্যেই পাবেন। অর্থাৎ বন্ধুরা 5 থেকে 6 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। 5 থেকে 6 তারিখের মধ্যে মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট ঢুকে যাবে। তবে যারা নতুন আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই একটু সময় লাগতে পারে, আপনাদের 10 তারিখ পর্যন্ত সময় লাগতে পারে। তবে হ্যাঁ, এই মুহূর্তে আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখুন, মানে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে, অনলাইন স্ট্যাটাসে আপনার মানে আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা এবার আপনার আধার নাম্বার দিয়ে সার্চ করে দেখে নিন। যদি অ্যাপ্রুভ না হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই পাবেন না, আর যদি অ্যাপ্রুভ হয়ে থাকে অবশ্যই ফার্স্ট যেহেতু কিস্তি আপনাদের এটি, তাই ঢুকতে 10 তারিখ পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে, ঠিক আছে। এর পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যেহেতু অনেক সংখ্যক মহিলারা রয়েছেন তাই সব সংখ্যক মহিলাকে একসঙ্গে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, ধাপে ধাপে দেওয়া হবে। 5-6 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, 10 তারিখ পর্যন্ত সবাই ধরে রাখতে পারেন। এর পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট দেওয়া হবে, যেমনটা আমি বললাম ভিডিওর প্রথমেই আপনারা শুনেছেন, থাম্বনেলেও দেখেছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট দেওয়া হবে, তবে সবাই নয়, বিশেষ কিছু মহিলারা এই সুবিধাটি নিতে পারবেন। তো যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ যদি আপনি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসে ঢোকেনি বা অন্য কোনো মাসে ঢোকেনি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারছেন না। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছাইছে না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে যার যত মাসের পেমেন্ট ঢোকেনি সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবার এই মার্চ মাসে আর কি দিয়ে দেওয়া হবে। ফলে বন্ধুরা যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বকেয়া পেমেন্ট যেহেতু ঢুকবে, তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটা কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে।
পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি, যদি আপনারা না ঢোকে থাকে অবশ্যই অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট করে নিন, সেটা চেক করে এবং আপনারা অফিসে গিয়ে কমপ্লেন করুন, তাহলে কিন্তু সেই সমস্ত মাসের পেমেন্টগুলো দিয়ে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে দেওয়া হয়, যাতে বাকি হয়ে রয়েছে আপনারা অবশ্যই কমপ্লেন করতে পারেন, যা যত মাসে ঢোকেনি দিয়ে দেবে, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে এবার সব থেকে খারাপ খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বন্ধুরা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন বন্ধুরা আমরা জেনে নেব। বলা হয়েছে দেখা যাচ্ছে বহু সংখ্যক মহিলাদের ক্ষেত্রে একটি কমন সমস্যা, তাদের ব্যাংক মানে যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে আর কি। ধরুন আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট সমস্তটা রেডি হয়েছে, পেমেন্ট পাঠালে ঢুকে যাবে, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই কীভাবে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়া হবে? কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্টটি তো আপনার হাতে দেওয়া হচ্ছে না, ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে যদি গোলমাল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কীভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনার ঢুকবে, তাই না? তাই যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের এখন বর্তমানে যে সকল মহিলাদের 60 বছর বয়স পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। নিয়ম অনুযায়ী জানেন আপনারা, 25 থেকে শুরু করে 60 বছর বয়সী 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদেরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদান করে। 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সেহেতু দেয় না। তাই 60 বছর বয়স যাদের এখন বর্তমানে পেরিয়ে গিয়েছে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। এবং বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্বচ্ছতা আনার ক্ষেত্রে যাচাইকরণের কাজ বা ভেরিফিকেশনের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দিবে না, কারণ তারা অযোগ্য। তাই বন্ধুরা যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা সত্যিই পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। আবারও লাইনতে রিপিট করছি, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা সত্যিই পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না, এমনটা কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। তো এই লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এইরকমই সুন্দর সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে আমাদের এই চ্যানেল থেকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।